প্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি ঝিনাইদহ নগরবাথান সবজির বাজারে। বরাবরের মতো আজকেও আজকে আমরা জানবো এই বাজারে কি কি সবজি উঠলো এবং সেগুলা কি দামে বিক্রয় হচ্ছে সরাসরি কৃষকদের মুখ থেকে। চলেন তাহলে যা যাক।
নিচ্ছে না, তিনশো টাকা মন করছে দাম, সাত টাকা কেজি করছে, উপরে দশ টাকা করে।
তিনশো টাকা মন গেছে ভাই। প্রিয় দর্শক শুনলেন,
কিনে খাতে গেলে উগার কাছে তিরিশ টাকা।
তিরিশ টাকা ঠিকই বলেছেন যে কিন্তু তিন তিরিশ টাকা কেজি, কিন্তু আপনি আপনার আপনার দেশে কত করে কেজি?
তো জানি না, আমি কাল বেচছে তিরিশ টাকা কেজি, আমি দেখে এলাম হাটে, আমাকে দিচ্ছে রাত দেখ দামও দিচ্ছে না। আমার কাছে সাত টাকা, আট টাকা, নয় টাকা।
সাত টাকা কেজি। প্রিয় দর্শক শুনলেন যে এক কৃষক তার কষ্টের কথা জানালো যে তারা বিক্রয় করতে গেলে সাত টাকা আট টাকা দিচ্ছে, কিন্তু খুচরা বাজারে আমাদের ঠিকই তিরিশ টাকা কেজি কিনতে হচ্ছে। দর্শক খুবই সুন্দর ধনে পাতা, এগুলা দেশীয় চাচা? দেশীয় না হাইব্রিড? দেশীয়। এটা কত করে দাম চাচ্ছেন চাচা? চল্লিশ টাকা দাম চাচ্ছেন। এখনো দাম হয়েছে আজকের বাজারে? তিরিশ টাকা পর্যন্ত সর্বোচ্চ দাম হয়েছে। ও চাচা, মটর শাক কার গো?
আমার না, কেবল আসলাম।
দাম হয়েছে গো? দাম হয়নি চাচা? না, ধনে পাতা দাম হয়েছে আপনার?
না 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 না, ধনের পাতা পঁচিশ টাকা কস কয়।
পঁচিশ টাকা দাম দিয়েছে না ব্যাপারী? ও চাচা, পালন কি আপনার? দাম হয়েছে গো পালনের? দুই টাকা আটি বলছে। দাম চাচ্ছেন কত ভাই?
ও তো তিরিশ টাকা কেজি হলে
না তিরিশ টাকা করে দাম চাচ্ছেন। দাম হয়েছে কোনো বাজারে?
আমি কেবল আসলাম।
কেবল দাম হয়নি এখনো না? ওটা আপনার ভাই? কত করে চাচ্ছেন এটা?
ওটা চাচ্ছিলাম পঁচিশ টাকা,
পঁচিশ টাকা। দাম হয়েছে আজকে এখনো?
আঠারো টাকা দাম হয়েছে।
আঠারো টাকা পর্যন্ত সর্বোচ্চ দাম হয়েছে। প্রিয় দর্শক, সিমের বীজ কত করে দামাদামি চলতেছে?
পাঁচ কেজি বেচলাম পঞ্চাশ টাকা করে।
কয় কেজি হবে না ছোট ভাই? সকাল তো সে দাম করছে, আমি মালটা চল্লিশ টাকা পর্যন্ত।
পঞ্চাশ টাকা করে দাম হইতেছে।
ও ভাই না, তুমি আর পাঁচটা টাকা বাড়াই দিও।
তারপরে ভাই এখনো দেয় নাই, দেখা যাক
না না না, একশো টাকা দাও, দুই কেজি আছে।
কত করে দিতে চাচ্ছেন ভাই?
ভাই আমি দিতে চাচ্ছি ভাই পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা। ভাই পঞ্চাশ টাকা না হলে দেবে না।
ও ভাই বিক্রি হয়েছে পঞ্চাশ টাকা, পাঁচ টাকা লাভে নেবো, তাও দুপুর হতে হতে লাল হয়ে যাবে। এরম ঢাইকে থবো পলিথিনই পুড়ে,
যাই হোক, আমার কৃষক ভাই পঞ্চাশ টাকা করে চাইতেছে না চল, আর ভাই পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত দিতে রাজি।
হাওয়া গেলেই লাল হয়ে যাবে, তাও লাল হয়ে যাবে না।
দর্শক খুবই বড় বড় বেগুন। ও ভাই আসসালামু আলাইকুম। ও ভাই বেগুন কত করে চাইতেছেন?
বেগুন তো চাচ্ছি আটশো টাকা,
আটশো টাকা। বাজারে কত দাম হয়েছে এখনো পর্যন্ত?
অর্ধেক চারশো।
চারশো টাকা সর্বোচ্চ দাম হয়েছে। প্রিয় দর্শক শুনলেন, খুবই চমৎকার বেগুন, তারপরেও চারশো টাকা পর্যন্ত এখনো বাজারে দাম হয়েছে। দর্শক আজকে কিন্তু বাজারে দেখছি বাঁধাকপির কিন্তু খুবই আমদানি হয়েছে। তা আজকে বাঁধাকপি কত দাম হইতেছে বা কত দাম চাইতেছে সেটি জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম।
কত করে চাচ্ছেন বাঁধাকপি?
বেশি তো পাচ্ছি না।
দশ টাকা চাইতেছেন, বেচতে পারছেন না না? আহ, তা এখনো পর্যন্ত ব্যাপারী কত দাম দিয়েছে আপনার?
ছয় টাকা সাত টাকা।
ছয় টাকা সাত টাকা পর্যন্ত দাম হয়েছে। তা বিক্রয় করবেন কত হইলে?
এখন কি করা, ওগার দামে দাম, আমাদের দাম নেই, আমাদের কোনো।
তাই না? দেখ, ছয় টাকা সাত টাকা এর ভিতরে হইলে বিক্রি করে যাবেন আর কি, নাকি?